নদীয়ার চাকদহ ব্লকের প্রায় শতাধিক বাড়ির সামনে পোস্টার, "ভোট চাহিয়া লজ্জা দিবেন না"।
দোরগোড়ায় লোকসভা নির্বাচন, প্রার্থীরা নাও খাওয়া ভুলে জনসংযোগে ব্যস্ত। দেখা হলে একগাল লম্বা হাসি, বিরোধী সম্পর্কে কটূক্তি আর নিজের দলের সুখ্যাতি, এরপরেই ভোট দেওয়ার আর্জি। সারা বছর খোঁজ খবর না নিলেও এ সময় প্রত্যেক নাগরিক অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতাদের কাছে। তাই মাঠে ঘাটে কর্মস্থলে কোথাও কোথাও পায়ে হাত দিয়ে প্রণাম করতেও দ্বিধাবোধ করছেন না তারা। বিভিন্ন রাজনৈতিক দলের দলীয় কর্মীরাও নেতাকে ক্ষমতায় বসাতে মরিয়া, অতি বড় শত্রুর হাত ধরতেও কুণ্ঠাবোধ করছেন না। অথচ অতীতে যাদের বিরুদ্ধে লড়াই ছিল, নীতি আদর্শ জলাঞ্জলি দিয়ে আজ তারাই চরম বন্ধু। এটা নাকি বৃহৎ স্বার্থ। দেশের সেবা এবং দেশের মানুষের মঙ্গল সাধনের জন্য তারা কখনো প্রকাশ্য দিবালোকে, কখনো বা রাতের অন্ধকারে অসামাজিক মানুষজনের সাথেও যোগাযোগ রাখছেন এই বৃহৎ স্বার্থেই। তবে এ তো খুব স্বাভাবিক বিষয়, সকলেরই জানা। রাস্তা কিংবা পানীয় জল অথবা আলোর দাবিতে ভোট বয়কট তাও সংবাদ শিরোনামে এসেছে বেশ কয়েকবার। কিন্তু নেতাদের লজ্জা দেওয়ার জন্য বাড়ির সামনে "ভোট চাহিয়া লজ্জা দিবেন না" লেখা পোস্টার মেরে অভিনব প্রতিবাদ বোধহয় এই প্রথম নদীয়ার চাকদহ ব্লকে। একটি দুটি নয়, "ভোট চাইয়া লজ্জা দিবেন না" এমন পোস্টারে ছেয়ে গেছে চাকদহ ব্লকের তাঁতলা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন মশরা, ইটাপুকুর, গোনাচাঁদতলার প্রায় শখানেক বাড়ি এবং দোকানের সামনে। আমাদের প্রতিনিধি এলাকায় ঘুরতে গিয়ে জানতে পারেন, তাঁতলা 1 নম্বর জিপি মশরা গোড়াচাঁদতলার নাগরিক কলকাতার উচ্চ আদালতের মুকুল বিশ্বাস আইনজীবীর গেটে এই পোস্টার ঝুলতে দেখা যায়। বাড়ির গেটের সামনে এই ধরনের পোস্টার দেখে তাকে জিজ্ঞাসাবাদ করেন। তিনি জানান, অত্যন্ত গর্ব অনুভব করছি যে এই এলাকায় আমার বাড়ি। মেরুদণ্ড বিকিয়ে দিয়ে ছোটখাটো চাওয়া পাওয়ার লোভে নেতাদের তৈলমর্দন করতে জানে না এখানকার মানুষজন। উদাহরণ হিসেবে বলেন, বর্তমান তৃণমূলের প্রার্থী মুকুটমণি অধিকারীকে যারা গতবার ভোটে জিতিয়েছিল, আজ তারা শত্রু। অন্যদিকে সে সময়কার যারা তৃণমূলের গুন্ডা, বদমাইশ, মাফিয়া বলে তিনি মতামত প্রকাশ করেছিলেন, আজ তারাই পরম বন্ধু। অন্যদিকে উত্তর 24 পরগনায় অর্জুন সিং এর মতন নেতৃত্ব কিংবা মুকুল রায়ের স্থিরতা নেই। কখন তৃণমূল, কখন বিজেপি বোঝা মুশকিল। আসলে ভোটারদের ক্ষেত্রে কোনো প্রতিবাদ নেই বলে তারা বিষয়টিকে খুব সহজ বলে মেনে নিয়েছেন। কিন্তু আমাদের এই এলাকার গ্রামীণ এবং পিছিয়ে পড়া হলেও সচেতনতার দিক থেকে অনেক এগিয়ে, তাই প্রতিবাদ জানিয়েছেন তারা। শুধু বিজেপি বা তৃণমূল নয়, অতীতে কংগ্রেস কিংবা সিপিএম এর সম্পর্ক তির্যক মন্তব্য করেন তিনি। ভোটের জন্য খুনাখুনি, বুথ দখল, গণতন্ত্র হরণ সমস্তটাই করেছেন তারা। আজ মিউজিয়ামে রয়েছেন সেই কারণে। আগামী দিনে বর্তমান তৃণমূল বিজেপি হয়তো সেই পরিস্থিতিতেই থাকবে। তবে সাধারণ মানুষ তাদের গণতান্ত্রিক অধিকারে প্রতিবাদ জানাতেই পারে। ভালো প্রার্থী হলে প্রচার লাগে না, মানুষ বুঝে গিয়ে ভোট দিয়ে আসবে। তবে এভাবে সকাল সন্ধ্যা বিকেল এ দল সে দল বাড়িতে এসে এ ধরনের কথা শুনলে অপমানিত হতে পারেন। তাই তাদের ভালোর জন্যই এই পোস্টার।
ওই প্রতি বছরই বলে কি ঘর আইছে, ঘর আইছে, সে ঘরও দেয় না, কোনো কিছুই আমরা আজ পর্যন্ত কিছু পাইনি। এই জন্যেই করলাম যে কারোর দলেও থাকবো না, কিছু না, আমার যেখানে ভালো লাগে সেইখানে ভোট দেবো।
আপনার বাড়ির সামনে একটা পোস্টার দেখলাম, "ভোট চাইয়া আর লজ্জা দিবেন না"। কেন এই পোস্টারটা?
এই পোস্টারটার অন্যতম প্রধান কারণ হলো, এখন যারা রাজনীতি করছেন বা যে সমস্ত নেতাদের আমরা দেখছি, তারা সবাই হচ্ছে নিজের আখের গোছানোর জন্য এবং ধান্দাবাজি করবার জন্য রাজনীতিটা করছেন। রাজনীতি করবার জন্য যে আদর্শ দরকার বা যে নীতি দরকার, সেই ন্যূনতম নীতিটুকু নেই। তার একটা জ্বলন্ত উদাহরণ যদি দুই তিনটে উদাহরণ যদি দিই, আমি আমাদের যদি রানাঘাট লোকসভা কেন্দ্রের কথা বলি, তো রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের এইবার প্রার্থী হয়েছেন মুকুটমণি অধিকারী, যিনি বিজেপিতে ছিলেন। বিজেপিতে ছিলেন, শুধুমাত্র টিকিট পাননি বলে তিনি তৃণমূলে এলেন। তৃণমূলে আসার পর তিনি ছটা ভোটের জন্য একটা গরু পাচারকারী, অস্ত্র কারবারি, তোলাবাজ, আমাদের এখানকার প্রাক্তন পঞ্চায়েত প্রধান পানবাপি, তার বাড়ি গিয়ে তাকে রাত্রেবেলা গোপনে বৈঠক করতে হচ্ছে। তাহলে তার নীতিটা কোথায়? যেখানে আঁকড়ে থাকার প্রয়োজন পড়ে না।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মুকুল বিশ্বাস, আমি কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট।